আসসালামু আলাইকুম। দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী কঠোর হুঁশিয়ারি দিল। দেশের সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিশৃঙ্খলার পেছনে উদ্দেশ্যমূলক ইন্ধন দেখছে সেনাবাহিনী এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, দেশকে অস্থিতিশীল তৈরি করাই এ সকল ইন্ধনদাতাদের মূল কাজ। গত বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনা সদর আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ সকল বিষয় তুলে ধরে সেনাবাহিনী। সেনা সদরের সেই সংবাদ সম্মেলনে মূল বক্তব্য রাখেন মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের colonel staff colonel Intekhab Haider Khan এবং তিনি বলেন, সেনাবাহিনীর পদক্ষেপের জন্যই অনেক ঘটনা শেষ পর্যন্ত ঘটছে না এবং যেগুলো ঘটছে সেগুলো যেন দ্রুত থেমে যায় এর জন্য পদক্ষেপ নিচ্ছে সেনাবাহিনী। কর্নেল ইন্তেখাব হায়দার আরও বলেন, সাম্প্রতিক সময়ে যে আইন শৃঙ্খলার অবনতি, প্রতিবাদ এবং অস্থিরতা দেখা দিচ্ছে, এগুলোর সাথে জড়িত তিন ধরনের মানুষ। এদের মধ্যে অন্যতম হলো যারা চিহ্নিত অপরাধী, যাদের কাজই হলো বিভিন্ন অপরাধ সংগঠিত করা। দ্বিতীয় হচ্ছে ইন্ধনদাতা, যাদের কাজ হচ্ছে বিশেষ গোষ্ঠী বা মহলের পক্ষে উদ্দেশ্য প্রণোদিতভাবে সাধারণ জনগণকে ইন্ধন দেয়া, যাতে তারা সহিংস পরিস্থিতি তৈরি করে। এবং সাম্প্রতিক সময়ে যত ঘটনা ঘটছে এগুলো কিন্তু এই ইন্ধনদাতাদের জন্যই সাধারণ মানুষের মধ্যে একটা সহিংসতা তৈরি হচ্ছে। এবং সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া ঘটনাগুলোর জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে ইন্ধনদাতাদেরকেও দায়ী করা হচ্ছে। আরেকটা হচ্ছে দেশের সাধারণ জনগণ। এই যে সাম্প্রতিক সময়ে যে ছাত্র আন্দোলন এবং পোশাক খাতে শ্রমিকদের যে আন্দোলন, এরা কিন্তু আপনার আমার মতো সাধারণ জনগণ। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব হবে প্রথম দুইজন, অর্থাৎ যারা চিহ্নিত অপরাধী এবং ইন্ধনদাতা, তাদের বিরুদ্ধে। আর সাধারণ জনগণের বিপক্ষে যখন আইন শৃঙ্খলা বাহিনীকে দাঁড়াতে হয়, তখন আইন শৃঙ্খলা বাহিনীকে অনেক ভেবেচিন্তে কাজ করতে হবে। এই ইন্ধনদাতা কারা, এমন প্রশ্নের জবাবে কর্নেল ইন্তেখাব হায়দার বলেন, এখন সুনির্দিষ্ট করে বলতে পারবো না ইন্ধনদাতা কারা, কিন্তু ইন্ধনদাতারা কি চায় এটা আপনি আমি সবাই জানি। তারা দেশকে একটা অরাজকতা এবং অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়। সাধারণ জনগণের কাজ হবে এই ইন্ধনদাতাদের কথায় প্ররোচিত না হওয়া। তো দর্শক মণ্ডলী, সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর পক্ষ থেকে এ সকল বক্তব্যকে আপনি কিভাবে দেখেন অবশ্যই কমেন্টে জানান।